Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব অষ্টম শ্রেণীর প্রশ্নবিচিত্রা, রায়মার্টিন প্রশ্নবিচিত্রা 2024 সালে ক্লাস 8-এর গণিতের 12 নম্বর সেটটি, 12 নম্বর স্কুলটি। আগের দিন আমরা 11 নম্বর স্কুল সুন্দরভাবে করেছিলাম, আজকে আমরা করব 12 নম্বর স্কুলটি। চলো কথা না বাড়িয়ে আমরা 12 নম্বর স্কুলে যাই। কি বলেছে দেখো, বলেছে মালদা জেলা স্কুল। তো মালদা জেলা স্কুলে প্রশ্নপত্র খুব সুন্দর হয়। দেখো আমি গণিতগুলো করেছি, তোমরা এক এক করে দেখো, বুঝতে সমস্যা হলে আমাকে জানাবে। প্রথমে কি বলেছে দেখো, একটা সমীকরণ দিয়েছে, তার একটা বীজের মান মানে ওয়াইয়ের মানটা চাইছে। তাই একদম সোজা গণিত দেখো, ওয়াইটাকে এদিকে নিয়ে এলে মাইনাস ওয়াই, তাহলে 5y হবে, এদিকে 5 5 5 কেটে 1 হবে, তাহলে ওয়াইয়ের মান 1, অতএব নির্ণয় সমাধান ওয়াইয়ের মান কি 1। দেখো এই একটা দাগ ওটা ডির দাগের অপশানটার সঙ্গে মিলছে, অর্থাৎ ডির দাগের অপশানটা 1, সেটাই। নেক্সট বলছে পদ সংখ্যামালা কোনটি পূর্ণ ঘন সংখ্যা নয়? পূর্ণ ঘন মানে যার কিউব হবে না। এখানে দেখো এই 81কে আমরা যদি ভাঙি, তোমরা এখানে দেখবে 81কে আমরা যদি ভাঙি তাহলে কি 3 27 3 9 3 3 চারটে পাচ্ছি। তাহলে চারটে যদি সংখ্যা থাকে সেটা পূর্ণ ঘন নয়, তিনটে করে থাকতে হবে, তাই না? মৌলিক উৎপাদক বিশ্লেষণ তিনটে করে থাকতে হবে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, পদের সংখ্যা চলবে সম্পূরক কোণ, অর্থাৎ কোন দুটো যোগ করলে 180 ডিগ্রি হয়, কোন দুটো কোণ যোগ করলে 180 ডিগ্রি। তো আমি এখানে করেছি দেখো, হ্যাঁ তোমাদের এখানে দেখো কি সম্পূরক করেছে না পূরক বলেছে? পূরক কোণ, পরস্পর পূরক, তাহলে আসে 90 ডিগ্রি, তাহলে 33 আর 57 যোগ করলে কত 90। ওটা অপশান দাগে ডির অপশানটা হবে সঠিক উত্তর, ঠিক আছে। এরপরেরটা কি বলেছে দেখো, চারেরটা, 54কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ করলে প্রতিবাদে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে 54কে আমি কি করবো, ভাঙবো, তাই না? 54কে এই চারের দাগেরটা না, চারের দাগেরটা আমি করতে ভুলে গেছি, দেখো আমি এখানে করে দিচ্ছি চারের দাগেরটা। এই দেখো তোমরা গণিতটা, 54কে কোন ক্ষুদ্রতম ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই তো? পূর্ণবর্গ সংখ্যা হবে ভাগ করতে বলেছে। তাহলে 54কে যদি আমি ভাঙি, 2 দিয়ে 27, তাই তো, 3 দিয়ে 9, 3 দিয়ে 3। দেখো পূর্ণবর্গ সংখ্যা মানে সব জোড় জোড়, তাহলে 3 গুণিতক 3 গুণিতক, একটা 3 থাকছে, আর সঙ্গে একটা 3 নেবো, একটা 2 আছে তার সঙ্গে একটা 2, তাহলে 3 দুগুণে যদি 6 গুণ করি, তাই তো, আমি যদি এর সঙ্গে 6 গুণ করি তাহলে এটা পূর্ণঘন সংখ্যা। তাহলে এখানে 54-র সঙ্গে যদি আমি 6 গুণ করি, 54 গুণিতক 6, তাহলে 9 6 54 4 হাতে 1, 5 9 45 9 9 4 6 6 হাতে 3, 9 5 9 5 45 3 9 4 36 6 হাতে 3, 9 5 45 3 48, এটা একটা পূর্ণঘন পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, ঠিক আছে, এটা হবে। এরপরেরটা দেখো, এরপরে দেখো এই যে দুইয়ের দাগের আইটটা বলেছে মূল এই উৎপাদক বিশ্লেষণ করো, m to the power 4 minus m। এখানে দেখো এম কমন নাও, এম কমন নিলে কি m into m cube minus 1 এর কিউ, তাহলে m minus 1 m square plus m plus, ওটা a cube minus b cube সূত্র a minus b into a square plus a b plus b square, সেটাই এখানে দেওয়া আছে। তারপরে দেখো একদম সোজা একটা দিয়েছে, এটা কি করতে বলেছে, এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, তাই তো? এক্স টু পাওয়ার 6 এইটা দিয়েছে, এটা একদম সোজা গণিত। দেখো কী করেছে, একদম এক লাইনের গণিত, বা এটা করে দেবে সেট 3 3-এর দাগে 2, এটা তোমরা দেখে নাও, আমি আর করিনি ডবল করে। সেট 3 3-এর দাগে 2, দেখো সেট 3 এই 3-এর দাগে 2 এর এই গণিতটা করে দেওয়া আছে। দেখো মৌলিক উৎপাদকের বিশ্লেষণ আছে, এটা দেখে নাও তোমরা ওখান থেকে, দেখে নিয়ে সেখান থেকে পেয়ে যাবে। পরের প্রশ্ন, পয়েন্টটা কী বলেছে দেখো, দুইয়ের দাগের আইটা 2x plus 1/3x = 4 হলে প্রমাণ করে এটা সমান 189। এই গণিতটাও দেখো এই যেখানে করেছি দেখো না, আমাকে এখানে যেহেতু এখানে দেখো ভালো করে দেখো 27 x cube minus 1/8 cube, তাহলে 3x এর whole cube plus 1/2x নিয়ে উল্টো দেওয়া আছে, এখানে 3 লাগবে এখানে 2 লাগবে, এই জন্য কি 2 এর 3 আমি দুদিকে নিয়েছি, তাই তো? এটাকে নিয়েছি কমন, তাহলে দেখো 2 এর 3 এর 3 3 কাটবে, 2x ঘুরে আসবে, এটা কাটবে ঘুরে আসবে, তাহলে এটা ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, 6 পাচ্ছি। তাই এটার মান যদি 6 পাই তাহলে পরে গণিতটা দেখো এদিকে পেয়ে যাবো অবশ্যই, মানটা শুধু বসিয়ে দিলে হয়ে যাবে, তাই তো? এখানে দেখো এটা 3x এর হোল কিউব 1/2x এর whole cube a plus b whole cube minus 3ab into a plus b, সেটাই করেছি। উত্তর কত না 189, ঠিক আছে, 100, উত্তর কত 189। পরের প্রশ্ন কি বলেছে দেখো, এটার সঙ্গে গুণ করতে বলেছে। গুণ তো তোমরা জানো একদম সহজ, এর সাথে এর গুণ প্রথম, তারপরে এ, তারপরে এর, সেটাই করেছি। তারপরে 5-এর সাথে এর গুণ, এর গুণ, এর গুণ, সেটাই করেছি, দিয়ে ক্যালকুলেশন করে করেছি, এইটা পেয়েছি, ঠিক আছে। দেখে নাও তোমরা সুন্দর করে, না বুঝতে পারলে আমাকে বলবে কমেন্ট বক্সে। তো এরপরে চারের দাগে গণিতে আমরা যাব। চারের দাগে একটা ছবি দিয়েছে, সেই ছবি থেকে কিসের মান বের করতে বলেছে না এক্সের মান কি বের করতে হবে, তাই তো? তো এখানে দেখো এই তিনটে যোগ করলে কত হয় 180 ডিগ্রি, তো সেটাই আমরা করেছি। এই তিনটে কোণের যোগফল কত করেছি 180 ডিগ্রি। তাহলে এখান থেকে 3x আর এক্স যোগ করলে 4x, 4x আর 80 হতে গেলে -80 মানে 100, আর 4টা হতে গেলে ভাগ হবে 25 4-এ 100। তো এর মান কত 25 ডিগ্রি, এক্সের মান কত 25 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা 25, তাহলে এটা কত 75 ডিগ্রি বা তিনটে যোগ করে দেবো 90 ডিগ্রি হয়ে যাচ্ছে, এই 180 ডিগ্রি হয়ে যাচ্ছে। তো এরপরে দেখো কি বলেছে, তিনের দাগেরটা বলেছে, তিনের দাগে এটা তোমাদের বাড়ির পাশে আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থ দিয়েছে এত মিটার, তার 3 মিটার চওড়া, প্রতি রাস্তা ক্ষেত্রফল 95 মিটার হলে মোট কত খরচ পড়বে। তো এখানে দেখো এই গণিতটা করেছি আমি সুন্দর করে, তোমরা দেখে নাও এই গণিতটা। না প্রথমে দৈর্ঘ্য প্রস্থ দিয়েছে এবং 3 মিটার চওড়া রাস্তা, প্রথমে রাস্তা সমেত ক্ষেত্রফল, এই দুটো ক্ষেত্রফল আমি বের করে নিয়েছি। তারপর রাস্তা বাদে ক্ষেত্রফল, এদিকে 3 এদিকে 3 দুদিকে 3 বাদ যাবে, তাহলে 3 দুগুণে 6 বাদ, আর এদিকে 3 এদিকে 3 বাদ দিয়েছি, তাহলে সেখানে এক্ষেত্রে পেয়েছি রাস্তা বাদে ক্ষেত্রফল। তাহলে রাস্তার ক্ষেত্রফল কি, এটা থেকে এটা বিয়োগ করলে কত পাচ্ছি 324 বর্গমিটার। তাহলে যদি বলেছে 1 বর্গমিটারে যদি খরচ হয় 95 টাকা, তাহলে এত বর্গমিটার খরচ হয়, গুণ করে দিলে কত, এই যে দেখো 3000, এই 30,870, 30,870, এটাই হবে সঠিক অ্যান্সার। এরপর এটা কি বলেছে দেখো, একটা তোমাদের পাইচিত্র করতে বলেছে, বাংলা ইংরেজি দিয়েছে। এই গণিতটা দেখো তোমরা নিজেরাই করবে, কারণ আমি সেট ওয়ানের ভিডিওতে বলে দিয়েছিলাম কিভাবে পাইচিত্র অঙ্কন করতে হবে। আর উপরন্তু আমার কাছে এখন পেন্সিল কম্পাস নেই, তাই পাইচিত্রগুলো করছি না, তোমরা দেখে নেবে ওখান থেকে। সেট ওয়ানের ভিডিওতে আমি সুন্দর করে পাইচিত্র বুঝিয়ে দেওয়া আছে, করিয়ে দেওয়া আছে, ওখান থেকে তোমরা করে নেবে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং শেয়ার করো বন্ধুদের সামনে। সবাই ভালো থাকবে।